আল্লাহ তুমি দয়া করো নসিব করো মদিনা নবীজি কে না দেখাইয়া কবুর দেশে নিও না আল্লাহ উম্মা সাল্লে মহাপদে মহাপদে মোহাম্মদ মহারা দি শিদি নাম মা নাম মোসাম্ম ইলা হা ইং লাই ইলা হম ঈদ লং ল

সুন্দরী মোদিনা কিমিনী যাহব জানি না হাই রে কত সুন্দর মোদিন কিমিনী যাহব জানি না হয়া কর দয়া লাল্লা দয়া করিবি কর ইল্লাল্লাহ এর না মাঝে রোজা ছ না মা বাবাকে ভুইল না হে রোজা ছি না মা

তুমি কহুরি বনহিলা কালি তুমি কহুরি বনহিলা রুহুল্লা মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে বানাইল তুমি লা ইলাহা ইল্লাল্লাহ لا اله الا الله

দাও আল্লাহ আল্লাহ দাও আল্লাহ লা আল্লাহ লা আল্লাহ দাও আল্লাহ অন্তকুরি নও গো দয়াল কুরি ও দপর তোমার প্রেমে আলোই ভরে তোমার প্রেমের আলোই ভরে দাও গো মনির গো

ढकी बंद प्रदि बोड़िया अरे प्रहार बोड़िया ढकिले बंदा प्रदि बौड़िया ढकिले बंदा गुहुना कु जी बुल बुढ़ी हिया कर गौ न जी बुल बुढ़ी हििया कर सीरी गौना खोमा को दौरे दोमा को दौ अरे गौना गौ ले कोरिया गौना गोले ले को बूल को

উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে শিকার পর হাজিপাড়া যুব সমাজের উদ্যোগে উ কবরবাসীদের স্মরণে তেরোতম সম্মেলনের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকেরই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম আপনাদের মাহফিলটা সত্যি কি যুব সমাজের উদ্যোগে না শুধু লেখছেন হেডলাইন দিয়েছেন আমার কথা বুঝতে পারছেন না আপনারা সত্যি কি এটা যুব সমাজের উদ্যোগে মাহফিল আমার মনে হয় না এরপরে যদি আপনারা দিয়ে দিয়েছেন কবরবাসীদের স্মরণে কবরবাসীদের স্মরণে হইলে তো এটা আরো সিরিয়াস হওয়ার কথা ছিল প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে আছে না নাই আর জোরে বলেন প্রত্যেকেরই কেউ না কেউ কবরে আছে না এবং আমরা যারা আছি আমরা যারা আছি আপনি এদিকে চলে আসেন সামনে এই পাশে চলে আসেন এদিকে চেয়ার আছে আসেন পিছনে বসেন না সত্যিই যদি কবরবাসীদের স্মরণে মাহফিলটা করা হতো আমার ভাই আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি এসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি আব্দুল আজিজ রুজুবি সাহেব খতিব অলিনগর আব্দুল জলিল জামে মসজিদ চট্টগ্রাম কিন্তু উনি ওনার লোকেশান হচ্ছে চট্টগ্রাম ইয়ে কক্সবাজার রামুতি কোথায় শুনছেন কক্সবাজার আমি ওখানে গিয়েছি আর চার পাঁচ ছয় বছর আগে এত দূর কুমিল্লা থেকে এত দূর আর তিনি সেই কুমিল্লা থেকে আজকে আপনাদের কসবা শিকারপুরে চলে আসছে কত দূর থেকে আসছে একজন মুসাফির আল্লাহ আকবর মুসাফিরের দোয়া তো নিঃসন্দেহে কবুল হয় আমার পাশে আছে একজন পীর সাহেব আপনারা চিনিন ওনাকে আজকের মাহফিলের সভাপতি পীরজাদা মুফতি মোস্তাক আহমদ পীর সাহেব আপনার সোলাখালী দরবার শরীফ ফেনি কথা বুঝতে পারছেন উনিও তো মুসাফির ঠিক না আর আপনারা গ্রামের মানুষ কোথায় চি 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 ওবা লজজ কর বিষয় সভাপতি সাহেব কি বলেন জি হ্যাঁ আপনার কাছে কি মনে হয় কতনা অত্যন্ত লজ্জাজনক এই যে এতগুলো এই যে এত সুন্দর সামিয়ানা সাজাইছেন কত কিছু করছেন এতগুলো টাকা দিয়ে মাহফিল সাজিয়ে করার কোনো দরকার ছিল না আপনাদের এলাকার দেখছি সব মানুষ ধনী আজরাইলের সাথে তাদের চুক্তি হয়েছে বুঝছেন নি দাদা আজরাইল কসবা শিকারপুর হাজি বাড়িতে আসবে না তাদের সাথে কথা হয়েছে আজরাইলে আজরাইল কিছু ডোনেশন নিয়ে আবার রিটার্ন চলে যাবে এরকম বাংলাদেশের অনেক জেলায় হয়েছে তাই না খবর আছে দেন না হ্যাঁ না বনির্ভর এদেরকে মুসলমান বলা যায় আপনাদের এদিকে মন্দির আসেনি কাছাকাছি নাই না পূজা দেখছেন হিন্দুদের দেখেন হিন্দুরা আমি বেশি দূরে গেলাম না বাংলাদেশে তো হিন্দু বেশি বিধর্মীদের মধ্যে হিন্দু বেশি না অন্য কোন বৌদ্ধ খ্রিস্টান এগুলো নাই বললেই চলে একেবারে নাই বললেও চল হবে না আবার ওই যে রামুর দিকে কক্সবাজার দিকে আছে মোটামুটি ওরা যখন ওদের ধর্মীয় কাজ করে দেখবেন ওরা একটাও ঘরে থাকে না দেখেন আপনি পূজার সময় ওরা কি করে পুরো আলোর অন সৃষ্টি করে দেয় আমাদের কুমিল্লা সিটিতে দুর্গা পূজার দিন পাড়া দেওয়া যায় না আপনি চাইলেও কোনো কাজ সহজে করে আসতে পারবেন না ওরা এমন ভাবে ডাক ডোল পিঠা